দাও।
দাদা
যাই।
ফার্মের বেশ উন্নতি করেছেন দেখছি।
এ সব কিছুই হীরা পান্না দুভাইয়ের পরিশ্রমের ফসল।
ও,
আসুন চা খাবেন।
শুধু চা নয়, আমাকে আরো কিছু খেতে হবে। আসি তাহলে। তুই আমাকে ঠিকই চিনেছিস, তার জন্য ধন্যবাদ। শোন, তোর কামড়ের বিষ নষ্ট করতে লাগে 14টা ইঞ্জেকশন, কিন্তু আমার কামড়ের ওষুধ পাওয়া যায় না। গোষ্ঠী শুধু পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে, ওষুধ মেলে না। হ্যাঁ, মেলা। হ্যাঁ হ্যাঁ
আপা, হীরা ভাইয়া কি আমার চেয়ে নিচে ক্লাসে পড়ে?
কেন?
তুমি আমাকে পড়াচ্ছ না হীরা ভাইয়াকে পড়াচ্ছ? খেলো না, মেরো না আপা। আমার পড়া বন্ধ করে তুমি হীরা ভাইয়ের ছবি দেখছো?
কেউ কোনো কথা বলবে না, চিৎকার করলে গুলি করব। আমরা তোমার কোনো ক্ষতি করব না, তবে আমাদের বস কি করবে জানি না।
মিস্টার হক, আপনার সাথে একটু ব্যবসায়িক আলাপ ছিল।
আপনি? বসুন।
Thank you.
Manager চাচা, সর্বনাশ হয়ে গেছে ম্যানেজার চাচা।
হ্যাঁ,
আমাদের ফার্মের 19টা গরু মারা গেছে, আরো 5-7টা গরু মৃত্যু যন্ত্রণা ছটফট করতেছে।
হ্যাঁ, বলিস কি? ডাক্তার সাহেব কি খবর দিয়েছিস?
হ, আপনি জলদি আসেন।
তুই শিগগির বাসায় খবর পাঠা।
যাইতাছি।
গরু যাতে বেশি করে দুধ দেয় তাই ব্যবস্থা করলাম।
এ নিশ্চয়ই শেরালির কাজ। আপনি পরে আসুন please।
Just a minute.
হ্যাঁ,
ফোনটা ম্যানেজারের মেয়েকে দে।
Okay boss.
কথা বলুন।
হ্যালো,
বাবা, গুন্ডারা আমাকে বাসা থেকে জোর করে ধরে এনে এখানে আটকে রেখেছে। তুমি ওদের কোথায় রাজি না হলে ওরা আমাকে।
ওরা কারা?
মিস্টার হক, গরু কিভাবে মরেছে, কে মেরেছে, এ নিয়ে মুখ খুলবেন না। যদি মুখ খোলেন আপনার মেয়ের ইজ্জত তো যাবেই, লাশও ফেরত পাবেন না।
ছোট সাহেব, ছোট সাহেব। কি রে আব্দুল, তুই এত রাতে? আমাকে ফার্মের 19টা গরু মারা গেছে।
কি? এমন সর্বনাশ হলো কিভাবে? হ্যাঁ,
ডাক্তার সাহেব কইছে কেউ গরুর খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে।
পান্না,
ম্যানেজার সাহেব কোথায়? তিনি এক লোকের সাথে কি সব আলাপ করতেছিলেন, খাটালে আইলেন না।
ম্যানেজার সাহেব আসেননি কেন?
আমার মনে হয় এর মধ্যে ম্যানেজারের হাত আছে। কি বলো বাবু?
না না, এ হতে পারে না, এ হতে পারে না। ওরা আমার ফার্মের লক্ষ্মী।
মা, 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 মামা, আরে মা,
মা,
দেখি হা করুন, এটা জীবন নিচে রাখুন, শিগগির এক গ্লাস গরম জল।
মা, মা গো, তুমি শান্ত হও। হীরার সময় বাড়িতে নেই, আমি যে কি করি? আঙ্কেল, আপনি কি জানেন কাল রাতে আমাদের ফার্মের বেশ কিছু অস্ট্রেলিয়ান গাভী মারা গেছে এবং আরো কয়েকটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে?
হ্যাঁ, কাল আব্দুল মুখে শুনেছি।
শোনার পরও এই পর্যন্ত আপনি ফার্মে যাননি কেন? বলুন, কেন গেলেন না? ওয়াই? যে গরুগুলোকে আপনি নিজের হাতে লালন পালন করে বড় করেছেন, তাদের মৃত্যু সংবাদ পেয়ে আপনি ছুটে গেলেন না কেন? বলুন। আপনার নীরবতা এবং অনুপস্থিতি আমি নিশ্চয়ই ধরে নিতে পারি আপনি এ ব্যাপারে জড়িত।
না বাবা, তোমার ধারণা।
গরু কিভাবে মরেছে, কে মেরেছে, এ নিয়ে মুখ খুলবেন না। যদি মুখ খোলেন আপনার মেয়ের ইজ্জত তো যাবেই, লাশও ফেরত পাবেন না।
আমি কি এখন আসতে পারি?
ও, তাহলে আপনি যেতে চান। দেখুন, আপনি আমার বাবার নিয়োজিত ম্যানেজার, তাই থানা পুলিশ করলে আমার মরহুম বাবাকে ছোট করা হবে। যান, ও মুখ নিয়ে কোনোদিন আমাদের সামনে আসবেন না। Out, out, please out.
ছোট সাহেব, এত বড় একটা ডিসিশন নেবার আগে আমার মনে হয় আপনার মায়ের সাথে একবার।
আপনি থামুন। এত বড় সর্বনাশ করার পরও আপনি।
সরি,
হীরা বাবাজির সাথে একবার দেখ।
হীরা বাসায় ফিরলে তাকে যা বলার আমি বলবো। আপনি আসুন প্লিজ।
ও ঠিক আছে।